সামনে জামাই ষষ্ঠী, জামাইদের জন্য একটি অতি সুস্বাদু মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। নমস্কার, Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির মালাই কেকের রেসিপি। প্রথমে মিক্সার জারে এক বাটি সুজি নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা বোলের মধ্যে সুজিটা ঢেলে দেব। হাফ কাপ চিনি দেব, দিয়ে গরম দুধ দেব, দিয়ে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার ব্যাটারটা ভালো করে মিক্স করে 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে এতে 1/4 কাপ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে 4 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার দিলাম, 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিলাম, সামান্য একটুখানি নুন দেব আর বেকিং সোডা দেব 1/4 টিস্পুন, বেকিং পাউডার 1 টিস্পুন আর ছোটো এলাচের গুঁড়ো। এবার সামান্য দুধ দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে মিক্স করে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই রকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি হবে। একটা বেকিং মোল্ডের মধ্যে ভালো করে বাটার পেপার লাগিয়ে ঘি বা সাদা তেল ব্রাশ করে নিতে হবে। এবার ব্যাটারটা তার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটা পাত্রে একটা রিং লাগিয়ে 5 মিনিট প্রিহিট করে রেখেছিলাম, তাইতে বেকিং মোল্ডটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবারে 20 মিনিট বেক করতে দেবো। যতক্ষণ কেকটা বেক হচ্ছে ততক্ষণ মালাইটা তৈরি করে নিচ্ছি। এখানে কড়াতে দুধ নিলাম 2 কাপ মতন, তাইতে পরিমাণ মতন চিনি দিলাম, ছোটো এলাচের গুঁড়ো আর 1 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার গুলে তাইতে দিয়ে দিলাম। একটু ড্রাই ফ্রুটস দিলাম, দিয়ে নেড়ে ঘন একটু মালাই বানিয়ে রেখে দিলাম। 20 মিনিট পরে ফিরে এলাম, দেখুন কি সুন্দর কেকটা বেক হয়ে গেছে। এবার এটাকে ডিমোল্ড করে নেব। কেকটা হালকা গরম থাকতে বাটার পেপারটা তুলে নেবেন, নিয়ে কেকটাকে আবার মোল্ডের মধ্যে সেট করে দেবেন। এবার কেকটাকে পিস করে কেটে নেবেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপ করতে পারেন। আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার ওপর থেকে মালাইটা যেটা বানিয়েছিলাম সেটা ঢেলে দেবো, দিয়ে ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো, দিয়ে সার্ভ করব।
Trinetra's Cookery যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আজকে নতুন দেখছেন, অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, লাইক শেয়ার দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।